বলা আছে। অনেকে এমন ধারণা করে যে পবিত্র কোরআনে নাকি নাস্তিক্যবাদ সম্পর্কে বলা নেই। আসলে পবিত্র কোরআন নাস্তিক্যবাদ সম্পর্কে আজ থেকে 1400 বছর আগে বলেছেন। কোথায় বলেছেন? আসুন দেখি আমরা পড়ি সূরা কাসাস 28 নম্বর সূরা 38 নম্বর আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরাউনের একটা ঘটনাকে কোটেশন করেছেন। এখানে ফিরাউন কি বলেছিল দেখেন, এখানে বলছে যে অকালা ফিরাউনু ইয়া আইয়ুহাল মালআউ মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি। হে পরিষদ বর্গগণ, আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে বলে আমি জানি না। আল্লাহর অস্তিত্বের অস্বীকার করায় ফিরাউন সর্বপ্রথম এই দাবি করেছিল যে আমি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ আছে বলে আমরা মানে ফিরাউন জানে না। ফিরাউন নিজেকে এখানে আল্লাহর অস্তিত্বকে সর্বপ্রথম অস্বীকার করেছিল। আসুন দেখি আরো আমরা পড়ি পবিত্র কোরআন সূরা মুমিন 40 নম্বর সূরার 36 এবং 37 নম্বর আয়াত। অকালা ফিরআউনু ইয়া হামান ইবনি লি সরহাল লাআল্লি আবলুগুল আসবাব। ফিরাউন বলল, হে হামান, আমার জন্য একটি উঁচু ইমারত বানাও যাতে আমি অবলম্বন পাই। কি অবলম্বন পাই? পরের আয়াতে বলছে আসমানে আহরণের অবলম্বন, যাতে আমি মুসার ইলাহকে দেখতে পাই। আমি কেবল তাকে মিথ্যাবাদী মনে করি। আর এইভাবে ফিরাউনের কাছে মন্দ কাজ শোভিত করে দেওয়া হয়েছিল এবং তাকে বাধা দেওয়া হয়েছিল সৎ পথ থেকে। আর ফিরাউনের ষড়যন্ত্র কেবল ব্যর্থই হয়েছিল। আমরা এত সময় ধরে দেখলাম যে মুসা আলাইহিস সালামের সময় ফেরাউনের জাহিলিয়াত, ফেরাউন কিভাবে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করেছিল। আমরা এই পর্যায়ে আমরা দেখব যে মক্কার মুশরিকদের জাহিলিয়াত। আসুন দেখি, আমরা যদি দেখি পবিত্র কোরআন সূরা তুর 52 নম্বর সূরার 35 নম্বর আয়াত, এখানে কি বলছে? আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। উহারা কি স্রষ্টা ব্যতীত সৃষ্টি হয়েছে, না উহারাই স্রষ্টা? আম খুলিকু সামাওয়াতি ওয়াল আরদা বাল লা ইউকিনুন। না উহারা আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করিয়াছে, বরং উহারা তো অবিশ্বাসী।